আমাদের মাঝে নৃত্যশিল্পী বিদ্যুৎ গুহ মহাশয়কে বরণ করে নিচ্ছেন লিটল স্টার একাডেমির শিক্ষিকা মণ্ডলীরা।
উনি শুধু নামে বিদ্যুৎ নন, ওনার কাজ, ওনার প্রতিটা কথা বিদ্যুতের থেকেও জোরে চলে। জোরে একটা হাততালি হবে আমাদের সবার প্রিয় বিদ্যুৎদার জন্য।
তালি, হাত তালি, একবার সবাই জোরে হাত তালি দাও তো।
আমি অত্যন্ত খুশি এবং এই যে সম্মানটা আমাকে দেওয়া হলো, এই সম্মানটা আমার একার নয়, আপনাদের সকলের চরণে আমার সম্মানটা উৎসর্গ করলাম। এটা আপনাদের হয়ে আমি নিলাম। আপনাদের সকলের চরণ ধুলি আমার মাথায় দেবেন, আশীর্বাদ করবেন, আর এই এই সম্মান আপনাদের চরণে আমি রাখলাম।
আবার একটা জোরে হাততালি হবে।